হ্যালো এভরিওয়ান, আমি মেঘনা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো বলেছিলাম পার্ট টু চলে আসবে মেয়ের জন্মদিনে, তো এইটাই হচ্ছে আমি মেয়ের জন্মদিনের সারাদিনটা কী কী করলাম। তো সব সব ক্লিপগুলো তোলা হয়নি, তো সব কিছু শেয়ার করতে পারলাম না। তো ছোটোবেলায় ওকে এইভাবে সাজিয়ে, এখন তো সব বাচ্চাদের এইভাবে সাজায়, সাজিয়ে ফটোশ্যুট করে, আমার তো সেইভাবে করা হয়নি। তো সেই শখটা এখন এখনও তো ছোটোই আছে, তাই পূরণ করে নিলাম এই আর কি। তো যাই হোক, ওকে স্নান করাচ্ছিলাম এই সময়, স্নান টান করিয়ে কিছু ফটো টটো তোলা হয়েছিল, ফটোশ্যুট করলাম নিজেরা নিজেদের মতন করেই। তো তারপর যা গরম পড়েছিল সেদিন, তারপরে আমরা সবাই মিলে ভাই এবার মজিটো বানিয়েছিল, স্প্রাইট দিয়ে সমস্ত কিছু দিয়ে, ও অনেক কিছু দিয়ে, আম পান্না টান্না দিয়ে বেশ মজিটো বানিয়েছিল, খুব সুন্দরই বানিয়েছিল। তো সবাই মিলে রিফ্রেশ হয়ে নিলাম এগুলো খেয়ে। আর সব ভিডিওগুলো তোলা হয়নি। তো মেয়ের জন্মদিনে ছিল রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, ডাল, আলুর চিপস, একদম নর্মালি, ঠিক আছে, নর্মালি করা হয়েছিল। কিন্তু আমি সেই খাওয়া দাওয়ার ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। তো দুপুরে ওকে এইভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম খেতে, তো সেই সময় এই ভিডিওটা তোলা ছিল, তো সেই ভিডিও ক্লিপটাও অ্যাড করে, ও যেগুলো যেগুলো পছন্দ করে, মোমো, তো সেই সমস্ত কিছুই আমি দেওয়ার চেষ্টা করেছি, পাঁচ রকম ভাজা। তো যাই হোক, সবাই কিন্তু ভিডিওটা দেখে বলো। ও মা, তোমার নাতনির তো আজকে জন্মদিন, তা আইটেমে কি কি আছে?
আমি প্রথমেই বলি আমার নাতির জন্মদিনে আমি বড় খুশি। দ্বিতীয়ত কথা হচ্ছে আমি কোনোদিন ভাবিনি যে আমি আমার নাতিনির জন্মদিনটা এরকম করে করতে পারবো। তার নাতিনির জন্মদিনে আমি ডাল করেছি, পায়েস করেছি, চাটনি হবে, পাঁপড় হবে, রাইস হবে, আর হচ্ছে সাদা ভাত হবে।
এখন কি করে রান্না হচ্ছে?
এখন রাইসের আইটেম চলছে।
ও, এখানে ভাজা টাজা চলছে গাইস।
হুম।
তো তারপর দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। এখানে কেক কাটিংয়ের এখানে সবাই চলে এসেছিলো, বাচ্চা কাচ্চা সবাই চলে এসেছিলো, যাদের যাদের বলেছিলাম, কিন্তু সবার ভিডিও তোলা হয়নি। আর খাওয়ার সময় খাওয়ার ভিডিও ফুটেজগুলো তোলা হয়নি, কারণ ব্যস্ত ছিলাম, সবাই তো এসেছিলো, টুকিটাকি বোঝোই তো বাড়িতে একটা অনুষ্ঠান হলে, তো সেইভাবে আমিও গরজ করিনি আর ক্লিপগুলো তোলাও হয়নি, তাই খাওয়া দাওয়ার ক্লিপগুলো অ্যাড করতে পারলাম না। সামান্য করে আয়োজন ছিল বাড়িতে, তো নিজেরা নিজেরা সবাই চলে এসেছিলো, ওর দিদুন বাড়ির সবাই আর আশেপাশে বাচ্চা টাচ্চা দিয়ে, আর আমাদের নিজেদের সবাইকে আমরা বলেছিলাম। তো এইভাবেই ঘরোয়াভাবে করা হয়েছে। যেহেতু পাঁচ বছরের জন্মদিনটা আগের বছর আমরা করতে পারিনি, ভেবেছিলাম ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তাই। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু বলো।